আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's cooking world. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট। এর জন্য আমি দুইটা চিকেন নিয়েছি। এক একটা চিকেনকে আমি 4 পিস করে কেটে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা চিকেনের গায়ে খুব ভালোভাবে মেখে নিব। এই পর্যায়ে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র লবণটা দিয়ে মেখে আমি চিকেনটাকে ভেজে নিব। লিকুইড দুধ তৈরি করার জন্যে আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি 1/3 কাপ, আর গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে বেশি। গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করলে সেটা রোস্টে ব্যবহার করলে চিকেনের স্বাদ বহুগুণে বেড়ে যায়। দুধটা ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। সেই সাথে লাগবে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা এক প্যাকেট। এই প্যাকেটের মশলাটা আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। এর সাথে একটু পানি মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। সরাসরি শুকনো মশলাটা ব্যবহার না করে এভাবে পানি দিয়ে মিশিয়ে রোস্টে ব্যবহার করলে চিকেন রোস্টের স্বাদ অনেকটা বেশি আসে। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এবার আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে একটু বেশি পরিমাণের তেল নিয়ে নিলাম, কারণ আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করব। বেরেস্তা করতে গেলে একটু তেল বেশি দিয়ে ডুবো তেলে বেরেস্তাটা করতে হয়, তাহলে কালারটাও সুন্দর আসে। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে পেঁয়াজের বেরেস্তার সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং এই তেলে যেহেতু চিকেনটা রান্না করব তখন এটার স্বাদটাও অনেক ভালো আসবে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। কালারটা যখন এরকম সুন্দর হয়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তেলে চিকেনটা ভেজে নিব। এক এক করে আমি সবগুলো চিকেন এখানে দিয়ে দিব। যখন এক পাশ লালচে হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য আমি ভেজে নিব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর আমি এগুলো তুলে নিব। এক এক করে সবগুলো চিকেন দিয়ে আমি ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি, দিয়ে দিলাম 7-8টা গোটা এলাচ। এগুলো একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে আমি মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভাজার পর অ্যাড করলাম 0.75 কাপ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজের সাথে 2-3টা কাঁচামরিচ অ্যাড করে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা ভেজে নিব। সবগুলো মশলা একসাথে ব্যবহার না করে যদি ধাপে ধাপে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে রোস্টের স্বাদটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিলাম রাঁধুনি রোস্টের মশলা আর দই, যে পেস্টটা আমরা মিক্স করে নিলাম সেটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন রান্নার টেস্ট তত ভালো আসবে। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আমি মশলাটার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখানে বাটি ধুয়ে পানি দিয়ে দিব মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্যে। এই জন্যে কালারটা কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে। অনেকে হয়তো ভাববেন যে কিসের পানি দিলাম, আসলে এই বাটিতে তো আমরা দই এবং চিকেন রোস্টের মশলাটা মিক্স করেছিলাম, সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখুন তেল বেশি উঠছে, তারপরেও কিন্তু আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। এক এক করে সবগুলো চিকেন আমি এখানে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি মশলার সাথে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব।
চিকেন মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করতে হবে পানি চিকেনটাকে সেদ্ধ করার জন্য। যেহেতু পাকিস্তানি চিকেন, এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, পানিও কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেন বেশি সেদ্ধ হয়ে খুলে খুলে আসবে। আমি এখানে পানি দিয়েছি 1 কাপের মতো। বলক আসার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। 10টা কাজু বাদামের পেস্ট আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। প্রথমে না দিয়ে যদি আপনারা যখন এটাকে পানি দিয়ে কষাবেন সেই পর্যায়ে যদি দেন তাহলে টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, কারণ চিকেনটা যদি পুড়ে যায় চিকেন রোস্টের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে মিশিয়ে রাখা তরল দুধ, 1 কাপের থেকে বেশি। দিয়ে আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্যে। এর সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা, এতে করে রোস্টের কালার অনেক সুন্দর আসে। সবগুলো নেড়ে চেড়ে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, অল্প কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমার রোস্টটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন দেখতেই কেমন লোভনীয় লাগছে। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।